নববর্ষ উপলক্ষে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশীষবাণী। এই উষা আমাদের নববর্ষের নবীন উষা। এখনও তার জাগরণ এলেও ঘুম বিলল আবিল আলস ভাঙেনি। পাখিগুলো এখনও তাদের প্রভাতের সমাগান সুর করেনি। মাঝে মাঝে নিবিড় নিস্তব্ধতা ভাঙা সামতানে কেবল এক আধটি তাদের গেয়ে উঠছে। আদিত্য তার বালরশ্মি বিকীর্ণ করে আঁকড়ে ধরেছে যেন তার জননী উষাকে। ঊর্ধ্বে তাকাও, প্রত্যেকটি জ্যোতিষ্ক তার আলিঙ্গনে ওই বালরশ্মি জালকে আলিঙ্গন করছে। তাতে তাদের প্রশ্নহারা সত্তা যেন একটা বিরাট বিবর্ধন হয়ে সব নিজস্বগুলি দিয়ে ওই আদিত্যকেই সার্থক করে ক্রমবিবর্ধনে আরতর করে তুলছে। তারা এই দৃষ্টির সম্মুখে থেকেও যেন আপনহারা সত্তাহারা কোন আলোক অন্তরালে হারিয়ে গেল, যদিও যায়নি, আছে ওই পরম আদিত্য একত্বে। প্রার্থনা করি, প্রার্থনা করি আমার তারই কাছে, তোমরা প্রত্যেকে ওই জ্যোতিষ্কের মতো ওই অমন্তর ভঙ্গিতেই পরম আদিত্যকে আঁকড়ে ধরে তোমাদের নিজত্বের সুর তার জ্যোতির্লহরে মিলিয়ে সার্থক হয়ে সার্থক করে তোলো সবাইকে, যারা তোমার পারিপার্শ্বিকের প্রত্যেক হয়ে তোমারই চেতনাকে চেতিয়ে তুলছে। মঙ্গল আনো, আশীর্বাদ আনো, অমৃত আনো, শান্তির জল ছিটিয়ে দাও, প্রত্যেক অন্তরকে অমৃতবাহী করে তোলো। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।